আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কচু শাক। এভাবে করে রান্না করবেন আপনারাও। বাজার থেকে আমি নিয়ে আসছি কচুর শাক। দেখুন তাজা তাজা কচুর শাক, সবুজ সবুজ কচুর শাক নিয়ে আসছি আমি। চার চার পাঁচ বন্দা কচু শাক নিয়ে আসছি। এই কচু শাকগুলোকে কুটে নিয়ে এখন ধুয়ে আনবো। কুটে ধুয়ে আনছি, তিন সাইড দোয়া দিব, তিন দোয়া দিব।
ইয়ে তিন দোয়া যেতে আমি
বেশ করে পানি দিয়ে ধুয়ে এটাকে একটা পাতিলের মধ্যে নিয়ে সিদ্ধ করব।
অল্প অল্প কর।
সিদ্ধ করতে দেব। এখন দিয়ে দেব কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা। রসুন দিলাম, তারপর দিয়ে দেবো একটু লবণ। লবণটা আমি দেখাইনি, পরে দেব আবার। তারপরে একটু দিলাম পানি, পানিটা দিয়ে গুঁড়ে দিলাম। এটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত দিয়ে দেব। এটা নেড়ে নেড়ে এটাকে ভালো করে আবার গুঁড়ে দেব, ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে তারপর আমি গুটে ফেলবো। এটাকে ভালো করে গুটে ডাল গুঁড়নি দিয়ে গুটে ফেলবো।
ইয়ে
তারপর নিয়ে দিলাম আমি পাঁচফোড়ন, পাঁচফোড়নটা নিলাম, জত্রি দিলাম, লং, এলাচি, ডালচিনি, জিরা, পাঁচফোড়ন দিয়ে সবগুলোকে ভুনে তারপর আমি এগুলোকে ফাটাতে পিষে নেব।
আছে।
সাদা গোলমরিচ আছে, কালো গোলমরিচ আছে, এটা খেতে ভালো লাগবে। একটু একটু তুষে তুষে জাল লাগবে মুখের মধ্যে, এটা খেতে আর ভালো লাগবে।
বেশি।
সবগুলোকে আমি গুঁড়ি করে নিয়ে নিলাম। এখন চুলার উপর দিয়ে দিলাম তেল, পাতিলে বসিয়ে তারপর দিয়ে দেবো রসুন। রসুনটা দিয়ে তারপর দিয়ে দেবো একটু পেঁয়াজ, তারপর দিয়ে দেবো আমি হলুদ, মশলার গুঁড়ি, মশলার গুঁড়ি, তারপরে এক ছোটো ছোটো চিংড়ি মাছ, বড় চিংড়ি পাইলেও দিয়েন আপনারা, আমি ছোটো চিংড়ি পাইছি এটা দিছি। তারপর দিলাম কয়েকটা কাঁচামরিচ, তারপর টক হওয়ার জন্য একটু বেলেম্বু দিলাম গাছ থেকে পেরে, গলা না ধরার জন্য বেলেম্বুটা দিলে খেতে ভালো লাগবে। তারপর দিয়ে দিলাম আমার কচু শাকটা গুটে নেওয়া। আপনারা এইভাবে দিয়ে শক্ত শক্ত করে আমি রান্না করছি। বেশি পানি দিলে খেতে ভালো লাগে না, তার জন্য আর পানি দিইনি। সিদ্ধ করার সময় একটু পানি দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম আমার পাঁচফোড়নটা আর লবণ। আপনাদের আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা লবণ দিন।
আমি দিয়ে দিব এখন ঘি। ঘিটা দিলে আর ভালো লাগে, এর খুশবু আর ভালো লাগে। এটা আমি ফ্রিজের মধ্যে রাখার কারণে ঘিটা শক্ত হয়ে গেছে। আপনারাও ঘিটা দিতে পারবেন, দিলে দিবেন, না দিলে নাই, কিন্তু ঘিটা দিলে খেতে ভালো লাগবে। তারপর আমার কচু শাকটা রান্না হয়ে গেছে। আর কচু শাক দিয়ে আমি ভাত খাচ্ছি। এই কচু শাক দিয়ে ভাত খেতে অনেক মজা হয়েছে, একটু টক টক, মুখের মধ্যে একটা একটা ছোট ছোট এটা ইসা মাছটা, চিংড়ি মাছটা মুখে পড়ে, এটা খেতে আর ভালো লাগে।
কচুর শাকও মজাই। বের মধ্যে হাঁটতা হাঁটতা গম।
তারপর নিয়ে নিলাম আমি শাপলা।